নতুন ডিজাইন, এগুলো কিন্তু টু পিস কালেকশন, খুবই চমৎকার ড্রেস। এগুলো হোলসেল প্রাইসের মান খুবই ভালো। যারা যারা বাসায় এবং কি রাফ ইউজের জন্য পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আমি ভাইরাল ড্রেস কিন্তু নিয়ে চলে আসলাম, অবশ্যই আজকের ভিডিওটা পড়তে দেখবেন। হানি আমিরের কিন্তু নতুন একদম ভাইরাল ডিজাইন, সব জায়গায় দেখছেন, সব জায়গায় খুচরা বিক্রি হচ্ছে। অবশ্যই আমাদের থেকে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দাম। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু জর্জেট ওড়না, একদম হাজারের নিচে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চেয়েছিলেন অনেকবার। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। ঝটপট আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর। আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা এত সুন্দর কাজ করা, খুবই পিওর সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 4 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি 100 ডিজিটাল, আপনারা কিন্তু সুযোগ পেয়ে যেতে পারেন। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ঝুলি দেওয়া থাকবে, করে ফেলবেন। এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 4টা কালার রয়েছে, আপনারা কিন্তু 4টা কালার থেকে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করছে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, ফিক্স কাজ করা। এগুলো কিন্তু ফুল কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, একদম পাইকারি দামে পেয়ে সুন্দর একটি জামা। এই ড্রেসটা কিন্তু কালারফুল ড্রেস। ওয়ালাইকুম, একদম ভাইরাল ড্রেস কিন্তু নিয়ে চলে আসলাম। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। হানি আমিরের কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, নতুন না, এটা তো একদম ভাইরাল ডিজাইন, সব জায়গায় দেখছেন, সব জায়গায় খুচরা বিক্রি হচ্ছে। অবশ্যই আমাদের থেকে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু একদম থ্রি পিসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে মেক করা। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ রয়েছে, 3টা সাইজ। আপনারা কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা কিন্তু এত দিন ওয়েট করেছেন, অনেকজন অনেক নক করেছে, আমরা কিন্তু এখন থেকে পাইকারি দামে দিয়ে দেবো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, এগুলো কিন্তু প্রাইসটা প্রত্যেকটা বলে দেবো, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। তো সরাসরি চলে আসছে নতুন ডিজাইন, এগুলো কিন্তু টু পিস কালেকশন, খুবই চমৎকার ড্রেস। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা দিচ্ছি। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কালার রয়েছে, কালার নতুন কালার চলে আসছে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। যারা যারা বাসায় এবং কি রাফ ইউজের জন্য পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। 4 পিস থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি পাইকারি দামে 500 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, একদম সফটের মধ্যে অনেক ডিজাইন রয়েছে। তাছাড়া কিন্তু হানি আমিরের কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। আপনারা কিন্তু ভিডিও লাস্টে এগুলো প্রাইসটা বলে দেবো, দেখে বেছে নিয়ে নেবেন। একটা ড্রেস জাস্ট দেখাই, এটা কিন্তু ঘের এত সুন্দর এবং কি ঘের কিন্তু অনেক ঘের। আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, দেখুন এত চমৎকার ড্রেস। এটা ঘেরটা খালি দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই এই ডিজাইনটাও নিয়ে নেবেন, একদম বেস্ট কোয়ালিটি। ওড়না পেয়ে যাবেন, আর সালোয়ারটা কিন্তু প্রিন্টেড পেয়ে যাবেন।
তো অবশ্যই ড্রেসগুলো কিন্তু পুরোপুরি রেডিমেড আইটেম এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু জর্জেট ওড়না, একদম হাজারের নিচে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, ভিডিও লাস্টে কিন্তু আবার দেখাবো। এগুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়, খুবই সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। অনেক সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, আপনারা কিন্তু এখন থেকে স্টার্টিং করতে পারেন, বাসায় বসে দোকান শোরুমের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে, এবং কি 20 পিসের উপরে থাকলে কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন একদম পাইকারি দামে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো তো শার্ট স্টাইলে কিন্তু চলে আসছে, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চেয়েছিলেন অনেকবার। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 325 নাম্বার এবং 307 নাম্বার দোকান। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুম ভিজিট করবেন তারা অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে ভিজিট করলে কিন্তু ডিসকাউন্ট থাকছে। খুবই চমৎকার ড্রেস, এগুলো দিচ্ছি আমরা সে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। আপনারা কিন্তু যেখান দিচ্ছে সেখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ imo নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি বেস্ট মাশাআল্লাহ, এত সুন্দর প্রত্যেকটা কিন্তু কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার রয়েছে। এছাড়া কিন্তু গলায় কাজের মধ্যে কিন্তু খুব সুন্দর কালার রয়েছে। আপনারা জাস্ট দেখুন, দেখে বেছে নিয়ে নিন। খুবই চমৎকার ড্রেস, এটা প্রাইসটা থাকছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। এত সুন্দর একদম অল্প দামে বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, আরো চমৎকার ড্রেস চলে আসছে। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। একদম নতুন কালেকশন চলে আসছে, কিন্তু পুরোটা এমব্রয়ডারি একদম বোর্ডিং কাজ করা, খুবই পিওর সুতির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, আস্তর সাথে থাকছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র 600 টাকায়। এটা কালার রয়েছে, আপনারা কিন্তু কালার দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, হোয়াইট কালারের ভেতরে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 600 টাকা। এগুলো টু পিস কালেকশন, প্রত্যেকটা কিন্তু একদম রেডিমেড আইটেম, আপনারা জাস্ট নেবেন আর পরবেন। এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে যা যা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 4 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, মাত্র 600 টাকা। তাছাড়া কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টে কিন্তু নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 650 টাকা দিচ্ছি আমরা ডিজিটাল প্রিন্টের। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের, একদম রং কস 100% গ্যারান্টি, বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের টু পিস, একদম রেডিমেড আইটেম, ফ্রি সাইজ, খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে এবং কি আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিওটা আজকে পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি 100 ডিজিটাল প্রিন্টের এবং কি কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছেন এখনই সময়, যেহেতু সামনে সিজন টাইম, এখন কিন্তু আপনার বাসায় বসেও সেল করার জন্য এখন রেডি হতে পারেন। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে খুব লাভবান হবেন এবং কি আরো অনেক কালেকশন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, ভিডিও দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা প্রাইসটা বলতে থাকি, এগুলো মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই দেখুন, সালোয়ারটা এবং কাপড় কিন্তু ওটা থেকে আরো বেস্ট কোয়ালিটি, কাপড়টা কিন্তু আরো বেস্ট কোয়ালিটি। এগুলো তো হাতা সহ কিন্তু ঝুলি দেওয়া থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ড্রেসগুলো জাস্ট দেখুন, এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 680 টাকায়, একদম টু পিস কালেকশন। টু পিসের মধ্যে কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি, একদম কাপড়ের মান খুবই ভালো, পূর্বে থেকে আরো বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে নিয়ে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেক কিন্তু ডিজিটাল প্রিন্টের এবং কি বেস্ট কোয়ালিটি। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 680 টাকা টু পিস ড্রেস। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি মাত্র 680 টাকায়। কাপড় কিন্তু খুবই ভালো একটি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু একদম নিচটা ফুললি ঝুল, হাতা ঝুল, খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু হোলসেল চারটা প্রাইসে, চারটা কোয়ালিটি রয়েছে, চারটা প্রাইসের খুবই চমৎকার, চারটা কালার রয়েছে। আপনারা কিন্তু চারটা কালার থেকে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসবেন। এখানে এসে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ডিসক্রিপশনে রয়েছে, এখান থেকে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। মাত্র 680 টাকা। আরো সুন্দর সুন্দর, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। টু পিসের মধ্যে কিন্তু খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো জাস্ট নেবেন আর পরবেন মাত্র 680 টাকা। আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অনেক ডিজাইন চলে আসছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, মাশাআল্লাহ। গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে খুবই চমৎকার ড্রেস, মাত্র 680 টাকা পেয়ে যাবেন। মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, ফিক্স কাজ করা, এগুলো কিন্তু ফুললি ফিক্স কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা। কালার রয়েছে কিন্তু 6টা কালার, আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, নিচটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করে। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 680 টাকায়। আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু শোরুম ভিজিট করলে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্ট বলতে আমাদের মেমোতে লেস হবে, আপনি কিন্তু অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের চলে আসছে থ্রি পিস কালেকশন। থ্রি পিসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি দেখুন, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে মেক করা। এগুলো কিন্তু একদম জরি স্টাইলে একদম বেস্ট কোয়ালিটি। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। নিচটা পেয়ে যাবেন ঝুলনি করা এক্সট্রা হবে। আপনি কিন্তু এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 850 টাকায় পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। ওনাটা কিন্তু সাথে দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দেখে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, জাস্ট ওড়নাটা দেখুন এত বড়, এবং কি জামাটা দেখুন কত সুন্দর একটি জামা। এই ড্রেসটা কিন্তু কালারফুল ড্রেস, খুব সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। খুবই চমৎকার ডিজাইন, এটা কালার রয়েছে, কালারগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন, দেখে বেছে নিয়ে নেবেন। একদম বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, ওড়নাটা কিন্তু আমাদের প্রত্যেকে দেখুন। হানিয়া আমিরের খুব সুন্দর একটি ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অবশ্যই মিস করবেন না। এটার কিন্তু জামাটা দেখুন, জামাটার ঘেরটা এত সুন্দর, এটা কিন্তু একদম ফ্রি সাইজ কোয়ালিটি বেস্ট, কাপড় রং কস 100% গ্যারান্টি এবং কি বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন পাইকারি দামে বেস্ট কোয়ালিটি। যারা যারা শোরুমে এবং কি বড় বড় শোরুমের জন্য নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলোর ওড়নাগুলো দেখুন, ওড়নাগুলো পাচ্ছেন 5 হাত নামার জন্য, 5 হাত মানে বিশাল বড় সাইজ জর্জেট ওড়না, ঠিক আছে? এটা কিন্তু জর্জেট ওড়না, এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টের ফ্রি সাইজ, একদম রেডিমেড আইটেম নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই আপনাদের উঠাতে হবে, কারণ এটা তো প্রচুর ভাইরাল ডিজাইন। মোস্ট এই কালারটা বেস্ট কালার রয়েছে, তিনটা কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে, সাইজ রয়েছে তিনটা, আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু একদম বিশাল সাইজ, একদম ডিজিটাল প্রিন্টের। কালার কিন্তু কোনটা ছুঁয়ে কোনটা খারাপ না, তিনটা কিন্তু বেস্ট। দেখুন এত সুন্দর, মাশাআল্লাহ, বিশাল সাইজ। দেখুন কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, এবং কি ড্রেসটা কিন্তু ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য।